হ্যালো বন্ধুরা, আজ আমি class 1-এর বন্ধুদের জন্য আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের ভিডিও হবে 117 নম্বর পৃষ্ঠা থেকে। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি এই বইয়ের ওপর, তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিও এবং বই পূরণ করে নিও। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখো এখানে একটা ছবি রয়েছে। প্রথমে দেখতে হবে আমাদের ছবিতে কি কি রয়েছে। দেখে নিই চলো আমরা ছবিতে কি কি দেখা যাচ্ছে। দেখো একটা বেলুন রয়েছে, পাখি রয়েছে, সূর্য রয়েছে, পাহাড় রয়েছে, গাড়ি আছে, গাছ আছে, পাখি আছে, এখানেও একটা গাড়ি আছে, গাছ আছে, বাড়ি আছে, ঠিক আছে। এখানে দুটো ছাগল রয়েছে, পুকুরে কি আছে, পদ্ম ফুল রয়েছে আর মাছ রয়েছে। তাহলে মোটামুটি ছবিতে আমরা এই এই জিনিসগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এবারে কি করতে বলা হয়েছে চলো আমরা সেই অনুযায়ী কাজ করি। দেখো কি করতে বলা হয়েছে, বলেছে নিচে দেখো শিক্ষার্থীরা ছবি দেখে কথাটি খোপে লিখবে, তারপর দাগ দিয়ে ছবির মধ্যেকার বিভিন্ন আকার মেলাবে, ঠিক আছে। সেটা পাশেরটা, প্রথমে আমরা আগে এটা করে দিই। তাহলে আকাশে পাখি কি হয়, আকাশে পাখি ওড়ে, তাহলে ও ডয় শূন্য রয়কার ওড়ে, তাহলে আকাশে পাখি ওড়ে। গাছে কি করে, পাখি থাকে না গাছে, তাহলে পাখি থাকে, গাছে পাখি থাকে, পাখিরা সব গাছে বাসা বানায়, পাখি থাকে। জলে মাছ চলে বা জলে মাছ থাকে, ঠিক আছে, জলে মাছ থাকে, হলো। পথে গাড়ি চলে, পথে গাড়ি চল একা চলে, ঠিক আছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ পথে গাড়ি চলে। আর মাটিতে কি হয়, গাছ জন্মায়, বর্গীর জ দন্তের নয়ে ময়ে আকার উন্তুস্ত। যদি কেউ বুঝতে না পারো এটা দন্তের নয়ে ময়ে আকার, ঠিক আছে। তাহলে মাটিতে গাছ জন্মায়। তাহলে আমাদের হয়ে গেল এদিকে ছকটা পূরণ। এবারে পাশের জায়গায় চলে আসি। এখানে কি বলেছে, আকৃতি দেখে মেলাতে হবে। যেমন বাড়ির দেওয়াল এরকম মেলানো আছে, কেন মেলানো আছে দেখো, একটা বাড়ি দেখলেই আমরা বুঝতে পারবো। দেখো বাড়ির দেওয়াল হচ্ছে এরকম আকৃতি, এই যে সাদা জায়গাটা দেখো, তাই বাড়ির দেওয়াল এই আকৃতির সঙ্গে মিলল। গাড়ির চাকা, তা গাড়ির চাকা কীরকম হবে, অবশ্যই গোল হবে। তাহলে গোল এখানে কোথায় দেওয়া আছে, এই যে এইখানে গোলটা কিন্তু দেওয়া আছে। তাহলে গাড়ির চাকার সঙ্গে আমরা কোনটা মেলাবো, এই গোলটা কিন্তু মিলিয়ে দেবো, ঠিক আছে। এবারে হচ্ছে পাহাড়, তাহলে পাহাড় কীরকম দেখতে করেছে দেখি আমরা ছবিতে। পাহাড় কীরকম দেখতে করেছে, এরকম পাহাড় দেখতে হয়েছে, ঠিক আছে, যাকে আমরা বলি ত্রিভুজের মতন, ঠিক আছে। তাহলে পাহাড় হচ্ছে ত্রিভুজের মতন, তাহলে এই পাহাড় আর এই ত্রিভুজের মতন চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা এখানে মেলাবো। আর বাড়ির চাল তো আমরা দেখতেই পাচ্ছি, দেখো বাড়িগুলোর চালগুলো কীরকম, সেই বাড়ির চালের ছবিগুলো দেখে নাও, তাহলে সেটার সঙ্গে দেখো এটা মিলে যাবে এই ছবিটা, ঠিক আছে। তাহলে বাড়ির চাল এরকম দেখতে, ব্যাস হয়ে গেল। তাহলে আমার 117 নম্বর পৃষ্ঠার কাজ হয়ে গেল। চলো আমরা 118 নম্বর পৃষ্ঠায় চলে যাই। 118 নম্বর পৃষ্ঠায় প্রথমে কি করেছে দেখো, এটা অঙ্কের পৃষ্ঠা, আমাদেরকে গুনতে দিয়েছে প্রথমে। দেখো এদিকে কটা আছে, 1 2 3 4 5, তাহলে কটা আছে 5টা, দেখো লিখেছে 5, ঠিক আছে। আর এদিকে কটা আছে, একটা দুটো, তাহলে দুটো, তাহলে 5 আর 2 যোগ করলে কত হয়, সব মিলিয়ে দেখো 7টা হয়ে যায়, 1 2 3 4 5 6 7, তাহলে কত হয়ে গেল 7। এটাই ইংরেজিতে লিখেছে 5 + 2 = 7। তাহলে আমাদের একইভাবে করতে হবে, আমরা আশা করি বুঝতে পেরে গেছি প্রত্যেকে কী করতে হবে। তাহলে আমরা গুনবো আর লিখবো, তাহলে 1 2 3 4 5 6, তাহলে কত এটা 6, ঠিক আছে, এটাকে আমরা ইংরেজিতে লিখে ফেলি তলায় 6 হলো। আর 1 2 3, তার মানে 3, তাহলে কত হলো? 3 হলো, ইংরেজিতে লিখলাম। এবার দেখো কটা হচ্ছে, তাহলে 6 আর 3 যোগ করলে কটা হয়? 1 2 3 4 5 6 7 8 9, তাহলে মোট কত হলো? 9টা, 9 হয়ে গেল। আচ্ছা, পরেরটায় চলে যাই। তাহলে আমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছি, নিজেরাই গুণে করতে পারবো। তাহলে প্রথমে কটা আছে? একটা আছে, 1, তাহলে এখানে লিখবো 1। তারপরে কটা আছে? 1 2 3 4 5, 5টা, 5, ঠিক আছে। এবারে দেখো 1 2 3 4 5 6, তাহলে 1 আর 5-এ যোগ করলে কত হয়? 6, মানে 6 হলো। এবারে আমাদের হলুদ বল গুনতে দিয়েছে, দেখি 1 2 3 4 5, তাহলে প্রথমে 5টা মানে 5, তারপরে 1 2 3 3টে মানে 3, তাহলে 5 আর 3-এ কটা হলো? 1 2 3 4 5 6 7 8, তাহলে কটা হলো মোট? 8টা, 8 হলো। এবারে লাস্ট অঙ্ক দেখো কি আছে? 1 2 3 4, 4টে আছে, 4 বাংলায় মানে ইংরেজিতে 4, তারপরে 1 2 দুটো আছে 2, তাহলে ইংরেজিতে 2 হলো। এবারে দেখো তাহলে 1 2 3 4 5 6, তাহলে 4 আর 2 যোগ করলে কত হয়? 6, 6 হলো। তাহলে অঙ্কগুলো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। এবারে 119 নম্বর পৃষ্ঠায় চলে আসো। এটা তো আমি বলার আগেই সবাই বুঝতে পেরে যাবে যে কী করতে হবে। এটা হচ্ছে আমাদের এবিসিডি লিখতে হবে দেখে দেখে, ঠিক আছে, মানে ছোটো হাতের এবিসিডি লিখতে হবে, দু একটা লেখা আছে সেটা দেখলেই আমরা বুঝে গেলাম যে এবিসিডি লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো এ লেখা আছে, তাই তো, তাহলে আমরা লিখবো B C D E F G, ঠিক আছে, দেখতে পাচ্ছ H I J K L, তারপরে এম লেখা আছে, N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে। তাহলে আমাদের এটা হলো স্মল লেটার, অর্থাৎ ছোট হাতের এবিসিডি লেখা হলো। এবারে আমরা কিসে লিখবো? এবারে আমরা লিখবো বড় হাতের লিখবো, ঠিক আছে। এখানেও কয়েকটা দুটো দেওয়া রয়েছে, তাহলে আমরা বড় হাতের এবার লিখবো এ, তারপরে বি, সিটা লেখা রয়েছে দেখো, তাহলে এবারে কোনটা হবে? এবারে হবে ডি, ডি ই এফ, ঠিক আছে, তারপরে G H I J K L M N O P Q R S লেখা আছে, T U V W X Y Z। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু বড় হাতের এবিসিডি অর্থাৎ ক্যাপিটাল লেটারে এবিসিডিও কিন্তু লিখে ফেললাম। এটা নিশ্চয়ই তোমরা সবাই পূরণ করতে পারবে এটা। এবারে চলে এসো 120 নম্বর পৃষ্ঠায় চলে যাই। 120 নম্বর পৃষ্ঠায় আছে দেখো পিঁপড়ে ও পায়রা। এটা হচ্ছে একটা সুন্দর গল্প, ছোট্ট গল্প, পিঁপড়ে এবং পায়রা। সেই গল্পটা চলো আমরা মুখে মুখে বলতে বলা হয়, সেটা আমরা কোথাও লিখবো না, নিচে সেটা লেখা রয়েছে। ঠিক আছে, এ দেখো এ কী বলেছে, কীরমভাবে শুরু করা যেতে পারে। দেখো শিক্ষার্থীরা ছবি দেখে গল্প বানাবে এবং মুখে মুখে বলবে, এটা লেখার জন্য না, আমরা কেউ লিখবো না। গল্পের শুরুটা এমন হতে পারে, একটা গাছে একটা পায়রা আর একটা পিঁপড়ে থাকতো, তারা বন্ধু ছিল। ঠিক আছে, তাহলে আমরা গল্পটা চলো এইভাবে শুরু করি। দেখো ছবি দেখবো আর করবো। দেখো এই পায়রা পিঁপড়ে রয়েছে, তাহলে একটা গাছে একটা পায়রা ও একটা পিঁপড়ে বাস করতো, তারা দুজনে খুব ভালো বন্ধু ছিল। পরের ছবিতে চলে এসো, দেখো পিঁপড়েটা গাছ থেকে পড়ে গেছে। একদিন পিঁপড়েটা হঠাৎ পা পিছলে গাছ থেকে পড়ে যায় নিচের জলাশয়ে। পায়রা তখন গাছের উপরে। পায়রাটি তখন বুদ্ধি করে তার বন্ধু পিঁপড়েটিকে বাঁচানোর জন্য গাছ থেকে ঠোঁটে করে একটি পাতা ছিঁড়ে সেই জলের মধ্যে ফেলে দেয়। পিঁপড়ে জলে তার আগে হাবুডুবু খাচ্ছিল, কিন্তু পাতাটা পেয়ে সে পাতাটার ওপর উঠে পড়ে এবং সে প্রাণে বেঁচে যায়। তারপরে একদিন একটা শিকারি আসে সেই গাছ লক্ষ্য করে পায়রা শিকার করতে, হাতে তীরধনুক নিয়ে আসে। শিকারি তীরধনুক সবে যেই উঁচিয়েছে যে পায়রাটাকে মারবে বলে, তৎক্ষণাৎ সেই বন্ধু পিঁপড়ে সেটি দেখতে পায় এবং সেই শিকারির কাছে চলে আসে। যেই মাত্র শিকারি তীরটা মারতে যায়, সেই সময় পিঁপড়েটা শিকারির পায়ে কামড়ে দেয়। ফলে শিকারি যন্ত্রণায় ছটকাতে শুরু করে এবং তার লক্ষ্যভ্রষ্ট হয়। এ দেখো তীরটা উড়ে চলে যাচ্ছে, তার লক্ষ্যভ্রষ্ট হয় এবং তার বন্ধু পায়রাটি প্রাণে বেঁচে যায়। একদিন যে পিঁপড়েটাকে প্রাণে বাঁচিয়েছিল পায়রা, আজ সেই পায়রারই প্রাণ বাঁচালো পিঁপড়েটা। তাই বিপদের সময় যে তোমার পাশে থাকবে সেই হলো প্রকৃত বন্ধু। ঠিক আছে, তাহলে আমরা এই গল্পটা থেকে এটা জানলাম। আচ্ছা, এবারে চলো 121 নম্বর পৃষ্ঠায় চলে যাই। আশা করি এই গল্পটা তোমাদের ভালোই লেগেছে। এবারে 121 নম্বর পৃষ্ঠায় চলে যাই। দেখো কি আছে? বাটি আর শাড়ি, দুটো ছবি রয়েছে। এখান থেকে একটা আর এখান থেকে একটা অক্ষর নিয়ে তৈরি করতে হচ্ছে নতুন শব্দ, যা হচ্ছে এই বাটি থেকে বা আর শাড়ির ডয়শন রস্যই নিয়ে বাড়ি হলো। তাহলে এবারে ঠিক পরেরটা আমরা একইভাবে করব। দেখো চয়াকার কয়াকার চাকা আর লয়াকার ঠসই লাঠি, তাহলে এখান থেকে আমরা নিতে পারি কয়াকারটা নিই, তাহলে কয়াকার, আর এখান থেকে নিই ঠয়ে হস্যই, তাহলে হয়ে গেল কাঠি হলো। এর পরেরটা দেখো চ তালবস দন্ত ময়াকার চশমা আর ঘ টয়সই ঘটি, এখান থেকে আমি নিই ময়াকারটা নিই ময়াকার, আর এখান থেকে নিই টয় হস্যই, তাহলে হয়ে গেল মাটি হলো তো নতুন শব্দ। এর পরেরটা দেখো ছ বয়সই ছবি গয়াকার ডয়শন রস্যই গাড়ি, এখান থেকে আমরা নিই ছটা নিই আর ডয়শন রস্যই নিই ছড়ি, ঠিক আছে, সে সরু কঞ্চিকে ছড়ি বলা হয়, সেই ছড়ি, ঠিক আছে। এরপরে চলে এসো ঢয়াকার ক ঢাক, ঢয়াকার ল ঢাল, এখান থেকে আমরা কটা নিই ক, আর এদিক থেকে লটা নিই ল, ক ল কল, জল খাওয়ার কল, ঠিক আছে। এরপরে দেখো ব ক বক চশই ল চিল, এখান থেকে আমরা বটা নিই ব আর চিলের লটা নিই, তাহলে হয়ে গেল বল, ব ল বল হলো। এরপরে দেখো ময়াকার ছশই মাছি আর কয়াকার ট কাঠ আছে, এখান থেকে ময়াকার নিই আর এখান থেকে ঠ নিই, তাহলে ময়াকার ঠ মাঠ। এরপরে দেখো বয়াকার লয়াকার বালা চ টয়সই চটি, তাহলে এখান থেকে দেখো বয়াকারটা নিই আর এখান থেকে টয়সইটা নিই, তাহলে হয়ে গেল বাটি, ঠিক আছে। তাহলে নতুন শব্দ কিন্তু আমরা এইভাবে কিন্তু তৈরি করলাম প্রত্যেকটা শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো, 121 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দেবে, কমেন্ট বক্সে লিখে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে তোমরা শেয়ার করে দিও, যাতে করে class 1-এর সমস্ত বন্ধুরা এই ভিডিওটা দেখে তাদের বইটা পূরণ করে নিতে পারে।